চয়েসের বিষয়গুলো, কলেজ চয়েসের বিষয়গুলো কালকে তোমাদের দেখতে হবে। কালকে থেকে কতদিন চলবে সেটা এখনো কনফার্ম না, আমি খুব দ্রুতই তোমাদের জানাতে পারবো যে কতদিন সাবজেক্ট চয়েস থাকবে। এই ভিডিওতে আমরা সাবজেক্ট চয়েসটা তুমি যে লিস্টে দিবে প্রত্যেকটা ইউনিটের নিয়ে আলোচনা করছি। C unit, B unit, A unit, প্রত্যেকটা ইউনিটের যেই জিনিসটা ভালো হয়, যেভাবে তোমাদের সাবজেক্ট চয়েস দিলে ভালো হয়, সেইগুলো নিয়ে আমি আলোচনা করব। এবং এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে তোমরা কলেজ চয়েসটা দিবে এবং যার মধ্য দিয়ে তুমি একটা ভালো কলেজ সম্ভাবনা থাকে। এখানে দেখো যে প্রথমে আমরা বি ইউনিটেরটা দেখি। বি ইউনিটে তুমি প্রথমে দিবা ইংলিশ, দ্বিতীয়তে দিবা ইকোনমিক্স, তৃতীয়তে বাংলা, চতুর্থ পলিটিক্যাল সায়েন্স, পঞ্চমে হচ্ছে হিস্ট্রি, ষষ্ঠ হচ্ছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, সপ্তম ফিলোসফি, অষ্টম Islamic studies, sociology, social work. এরপরে হচ্ছে তোমার 11 নম্বরে, অথবা তুমি এখানে তোমার নিজের ইচ্ছা অনুযায়ী দিবা যে সায়েন্সের সাবজেক্টগুলো দিবা নাকি কমার্সের সাবজেক্টগুলো দিবা। তোমার সায়েন্স কমার্স আলাদা আলাদা করে তোমার এখানে দেওয়ার সিস্টেম রয়েছে। তোমার যদি মনে চায় তুমি সায়েন্সের সাবজেক্টেও পড়াশোনা করতে পারবে, কমার্সের সাবজেক্টেও পড়াশোনা করতে পারবে। যদিও তোমাদের পরীক্ষায় বিভাগ পরিবর্তনের কোনো বিষয় ছিল না, কিন্তু চয়েসের সময় এই বিভাগ পরিবর্তন তারা দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। তবে এর আগে আমি তোমাদের বলেছি যে তোমাদের নিজস্ব কোনো যদি চয়েস থাকে তাহলে তুমি নিজস্ব চয়েসেই সাবজেক্ট চয়েস দিবা, ঠিক আছে। তবে আমার যেটা অভিজ্ঞতা অনুসারে আমার যেটা ভালো মনে হয়েছে সেটাই তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, বি ইউনিট গেল, এরপরে আমরা দেখব সি ইউনিট। এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম, কিন্তু তোমরা তারপরেও যে পরিমাণ কোশ্চেন করতেছো যার কারণে আমার এই ভিডিওগুলো দেওয়া। দেখো যে সি ইউনিটের জন্য প্রথমে আমি রেখেছি অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম, তারপরে ফিনান্স, তারপরে ম্যানেজমেন্ট, তারপরে মার্কেটিং, তারপরে হচ্ছে সায়েন্স অথবা আর্টসের সাবজেক্টগুলো। সায়েন্স অথবা আর্টসের সাবজেক্টগুলো এখানে তুমি যেখানে তোমার পড়তে ভালো লাগে সেই সাবজেক্টগুলোতে তুমি দিয়ে রাখবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখবো হচ্ছে এ ইউনিটের সাবজেক্ট চয়েস। এই ইউনিটের সাবজেক্ট চয়েসে আমরা দেখছি প্রথমে physics, chemistry, mathematics, zoology, botany, statistics, psychology. এই সাবজেক্টগুলোতে সব কলেজেই থাকবে এমনটা না, যে কলেজগুলোতে থাকবে সেই কলেজগুলোতে অটো চলে আসবে যে এই সাবজেক্টগুলো এখানে আছে কিনা, তোমরা একটু দেখবা, দেখার পরে এই লিস্ট অনুসারে তোমরা চয়েসগুলো দিবা। এবং তোমাদের এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, স্ক্রিনশট দিয়ে তুমি অথবা খাতায় লিখে নোট করে রাখো, যেগুলোর অনুযায়ী তুমি সাবজেক্ট চয়েসগুলো দিতে পারবা, ঠিক আছে। এরপরে আর্টস এবং কমার্সের সাবজেক্টগুলো তুমি নিজের মতো করে দিয়ে দিবা যে কয়েকটা থাকবে, ঠিক আছে। যাই হোক, তো এই পর্যন্তই। তোমরা নেক্সট ডে আগামীকালকে তোমাদের এইটা দেখানোর চেষ্টা করব যে কিভাবে কোন উপায়ে কোথায় গিয়ে সাবজেক্ট চয়েসটা তোমরা দিবা। তোমার মোবাইল ফোন থেকে তুমি দিতে পারবা, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। আর ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপ যদি তোমার কাছে থাকে তাহলে আরো ভালো। আর তুমি আশা করবো মোবাইল থেকেই দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমি তোমাদের দেখিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক পেজটি ফলো করে রাখবে, আর বন্ধুদের সাথে গ্রুপে ভিডিওটা শেয়ার করে দাও যাতে তারাও এই ইনফরমেশনগুলো জানতে পারে। ঠিক আছে?